অভাবের সময় যখন আপনি জায়গা বিক্রি করতে যান, তখন দেখবেন আপনার ক্রেতা হয়ে হাজির হয়েছে আপনার ভাই কিংবা আপনার কাছেরই কোনো আপনজন। কিন্তু দুঃখের বিষয় হলো, সেই ভাই তো আপনাকে অভাবের দিনে এতটুকুও সাহায্যের হাত বাড়িয়ে দেয়নি। আর এই হলো আমাদের সমাজের নির্মম সত্য। আজ মানুষ মানুষের দুঃখে পাশে দাঁড়াতে চায় না, বরং অপেক্ষা করে সুযোগের, কিভাবে আপনার দুরবস্থাকে পুঁজি বানিয়ে নিজে লাভবান হওয়া যায়। এক সময় যে পরিবারে ভাই ভাই মিলে সুখ দুঃখ ভাগাভাগি করত, আজ সেখানে টাকার জন্য সম্পর্ক, ভালোবাসা ও মানবিকতা সবকিছুই পরাজিত হচ্ছে। মানুষের অন্তর থেকে হারিয়ে যাচ্ছে দয়া, আন্তরিকতা ও সহমর্মিতা। অভাবের তাড়নায় গরিব মানুষ যখন নিজের ভিটামাটি বিক্রি করতে বাধ্য হয়, আর সেই অসহায় মুহূর্তে কাছে দাঁড়ায় সেই আপনজন, সাহায্যের জন্য নয়, আসে তার ভিটে মাটি কেনার ক্রেতা হয়ে। আজ আমাদের ভাবতে হবে, যদি এভাবেই চলতে থাকে তবে আগামী প্রজন্ম কেমন সমাজে বাঁচবে, যেখানে সম্পর্কর চেয়ে টাকার দাম বেশি আর সহানুভূতির চেয়ে স্বার্থপরতা বড়।